মারেফত বলতে কি বোঝায় এর সঠিক ব্যাখ্যা জানতে চাই। ভাই, আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে যাদের কাছে মারেফত মানে হলো সালাত সিয়াম কিছু নাই, ভেতরে ভেতরে সবকিছু করো। এই লোকগুলো খাবার দাবার ঘুম সবকিছু বাহ্যিক ভাবে করে, শুধু ইবাদতের বেলা আসলে বলে ভিতরে ভিতরে করি। বুঝতে পারছেন কথা? আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকে হেদায়েত দান করুন। মারেফতকে শরিয়া থেকে, কোরআন সুন্নাহর অনুসরণ অনুকরণ থেকে আলাদা করা, এটা জাহালত ছাড়া আর কিছু না। মারেফত মানে হলো চেনা, আল্লাহকে চেনা, আল্লাহকে জানা। আল্লাহকে যদি চিনেন, আপনার মালিক আল্লাহ সৃষ্টিকর্তা, তাহলে তো তার আনুগত্য শুরু করবেন, তার ইতাআত শুরু করবেন, তার কথা মানা শুরু করে দিবেন। এটা তো আপনার মারেফত যে আসছে তার বড় প্রমাণ হবে। বিধায় মারেফতের দোহাই দিয়ে সালাত সিয়াম থেকে নিজেকে ঊর্ধ্বে মনে করা বা মারেফতকে আলাদা করে ডিভাইড করা, এগুলো জাহালত ছাড়ার কিছুই নয়। না কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা এগুলো।